Viewers, আপনারা যে বাইকটা এখন স্ক্রিনে দেখছেন এটি হালের ট্রেন্ডে থাকা পেট্রোল চালিত স্কুটার Hero Xoom 125 Tech। এটার স্টাইলিশ লুক এবং আকর্ষণীয় সব ফিচার্স আপনাকে খুব সহজেই আকৃষ্ট করবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, welcome back to my channel RashedTales. Viewers, বাইকটির লুক কিন্তু দারুণ। এর অ্যারোডাইনামিক শেপ, মাস্কুলার বডি এবং ফুল এলইডি লাইটিং সেটআপ বাইকটিকে অনেক স্মার্ট এবং ফিউচারিস্টিক লুক দিয়েছে। এটির হেডলাইট এবং টার্ন ইন্ডিকেটর প্রত্যেকটি এলইডি দেওয়া হয়েছে, যাতে করে আকর্ষণীয় লুকের পাশাপাশি এটি প্র্যাকটিক্যাল লাইফে বেশ ব্যবহারে বেশ স্বাচ্ছন্দ্য বোধ হবে। এবং পেছন দিক থেকে এলইডি লাইটের সেটআপটাও কিন্তু বেশ আকর্ষণীয় লাগছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্কুটারটার মিটারটা, অর্থাৎ এটা ফুললি ডিজিটাল দেওয়া হয়েছে এবং পেছনে রয়েছে ফুয়েলের যে ক্যাপ, এবং ফুয়েলের ক্যাপটা ওখান থেকে চাবি দিলে ক্যাপটা উঠে যাচ্ছে এবং এখান থেকে আপনারা সহজেই ফুয়েল লোড করে নিতে পারবেন। এবং ওখানে চাবির ফাংশনেই হচ্ছে আন্ডার সিট কাভারের যে একটা স্টোরেজ রয়েছে, সেই স্টোরেজটি বেশ বড় একটা ফুল ফেস হেলমেট আপনারা এখানে ক্যারি করতে পারবেন। ভিউয়ার্স, রাতের বেলা অনেক সময় কোনো কিছু স্টোরেজের মধ্যে রাখলে খুঁজে পেতে সমস্যা হয়, এজন্য এখানে একটা এলইডি লাইটের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ লাইটটি জ্বালিয়ে আপনি অনায়াসে যে কোনো ছোটোখাটো জিনিসও খুঁজে পেতে পারবেন। এবং সিটটা বেশ আরামদায়ক রয়েছে, অনেক সফট এবং প্রিমিয়াম একটা সিট কভার এখানে ব্যবহার করা হয়েছে। দর্শক, সেলফ স্টার্টের পাশাপাশি আপনারা এখানে একটা কিক স্টার্টের অপশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ শীতের দিনে আপনাকে গাড়ি ঠেলে স্টার্ট দিতে হবে না, আপনারা কিক দিয়ে ওখান থেকে সহজেই স্টার্ট করে নিতে পারবেন। অর্থাৎ দুইটা অপশন আপনারা এখানে গাড়ি স্টার্টের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন, কিক এবং সেলফ উভয়ই। বাইকটিতে ব্যবহৃত ম্যাটেরিয়ালগুলো বেশ ফিট অ্যান্ড ফিনিশ কোয়ালিটি অনেক ভালো। এখানে কাস্টিংয়ের ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন সুইচগুলো, এখানে সুইচের কোয়ালিটি ওভারঅল মোটামুটি ভালো, তবে একবারে টপ নচ বলা যাবে না, তবে স্কুটার ওয়াইজ সুইচগুলো ভালোই। ভিউয়ার্স, সিঙ্গেল সুইং আর্মের বাইক যেহেতু, সেহেতু একদিক থেকে হুইলটা দেখা যাচ্ছে এরকম, দেখতে বেশ স্টাইলিশ লাগছে। আর এখানে একটা ফ্যান রয়েছে, অর্থাৎ কুলিং ফ্যান রয়েছে। এটা খুবই সচরাচর দেখা যায় না সাধারণত বাইকগুলো, স্কুটারগুলোতে। তো এখানে কুলিং ফ্যানটা ব্যবহার করা হচ্ছে। আবারও এই বাহাতের যে সুইচগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন, এটারও fit and finish quality overall good.
তবে আর একটু ভালো হতে পারতো। আর এখানে বাঁহাতের ব্রেক লিভারটা বেশ সফট রয়েছে, আপনারা খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ জ্যামের মধ্যে আপনার কোনো ধরনের প্যারা হবে না, এটা বলা যায়। এবং যেহেতু দুইটা হাতেই আপনারা জানেন স্কুটারের ব্রেক রয়েছে, ডান হাতেরটা হচ্ছে সামনের ব্রেক এবং বাম হাতেরটা পেছনের ব্রেক। এখানে একটা হুক দেখতে পাচ্ছেন, এই হুকটাতে আপনারা বাজার সদাই এবং দৈনন্দিন যে কোনো প্রয়োজনীয় ব্যাগপত্র এখানে হুকে করে হচ্ছে রেখে দিতে পারবেন এখানে ফুটরেস্টের এখানে। এবং লেগ রেস্টের ল্যান্ডিংটা বেশ শক্তপোক্ত মনে হয়েছে আমার কাছে, তবে একটু লিটল বিট ছোট মনে হয়েছে জায়গাটা। আর একটু বড় হলে বস্তা বা চালের বস্তা বা যে কোনো ধরনের ব্যাগগুলো ক্যারি করতে আমাদের জন্য সুবিধা হতো। এখানে একটা ইউএসবি পোর্ট রয়েছে, যেখান থেকে আপনি খুব সহজেই মোবাইল চার্জ করতে পারবেন বা ছোটোখাটো ডিভাইস চার্জ করে নেওয়া যেতে পারে চলতি পথে। স্কুটারটা একটা ওয়্যার ব্যবহার করা হয়েছে এবং আর যে ম্যাটেরিয়ালগুলো আপনাদের আগেও বলেছি, ম্যাটেরিয়ালগুলো বেশ ভালো, ম্যাটেরিয়ালগুলোর ফিনিশিং কোয়ালিটি বেশ চমৎকার। আপনারা প্রত্যেকটি ম্যাটেরিয়াল হাতে ধরলে প্রিমিয়ামনেস একটা ফিল পাবেন, একটা প্রিমিয়ামনেসের ছোঁয়া সব জায়গাতেই আছে। প্রত্যেকটি জায়গাতে এর সামনের পোর্শন বলেন, সাইড প্যানেল বলেন, ব্যাক প্যানেল বলেন, প্রত্যেকটি জায়গাতে একটা প্রিমিয়ামনেস লক্ষ্য করা যাবে। আর সামনে যে অ্যারোডাইনামিক শেপটা, এটা অত্যন্ত চমৎকার করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং হিরো বেশ ভালো কিছু ডিজাইন রিসেন্টলি প্রোভাইড করছে আমাদেরকে, এটা খুবই আশার কথা। যেহেতু হিরো দীর্ঘদিন ডিজাইনের কারণে আমি বলবো যে অনেকগুলো বাইক তাদেরকে ফ্লপ করতে হয়েছে, ফ্লপ হয়েছে, অনেকগুলো স্কুটার ফ্লপ হয়েছে। তো সেইখান থেকে হিরো হচ্ছে বেরিয়ে এসে বেশ ভালো একটা কামব্যাক দিয়েছে, এটা বলতেই হবে। দেখুন প্রত্যেকটি জায়গা, সামনের যে এলইডি প্যানেল এবং অ্যারোডাইনামিক যে এরিয়াটা, এখানে প্রত্যেকটা জায়গাতে হিরো স্পেশালি কাজ করেছে, বোঝাই যাচ্ছে। সেই সাথে বিল্ড কোয়ালিটিতে হিরো কোনো ধরনের কম্প্রোমাইজ করেনি। দেখেন এখানে বোঝাই যাচ্ছে বেশ শক্তপোক্ত একটা ভাব ধরে রেখেছে হিরো এখানে, সহজে অনুমেয়। এবং এই যে মাড গার্ডগুলো, এগুলো বেশ সুন্দর, কোনো জয়েন্ট নেই, একদম সলিড এবং ম্যাট একটা টেক্সচার রয়েছে উপরে, ম্যাট টাইপের, যাতে করে সাধারণত আঁচড় বা কোনো ধরনের স্ক্র্যাচ পড়ার সুযোগটা ওভাবে নেই। আর সাইড প্যানেলটা দেখেন কত সুন্দর করে দুইটা হচ্ছে কালার এবং দুইটা কালারের সাথে সাথে ম্যাটেরিয়ালও একটু পার্থক্য করা হয়েছে এবং টুইন একটা ভাইব এখানে দেওয়া হয়েছে, দুইটা কালারের টুইন কালারের একটা ভাইব দেওয়া হয়েছে, বেশ স্পোর্টি লাগছে দেখতে। এবং মিররগুলো বেশ ভিজিবল। আমি যতটুকু মনে হলো যে পেছনে খুব সহজে আপনি দেখতে পাবেন এবং ব্যাক সাইডটা আপনাকে বুঝতেই পারছেন, ব্যাক সাইডটা নাড়াচাড়া দিলে পুরো বডিটা নড়ে যাচ্ছে, অর্থাৎ ব্যাক প্যানেলটা বেশ শক্ত বোঝাই যাচ্ছে। এবং পেছনে একটা মাডগার্ড ইউজ করা হয়েছে, দেখেন এটা বেশ প্র্যাকটিক্যাল। এবং পেছনে দুইটা মাডগার্ড আছে, একটা হচ্ছে ভেতরে ইনার সাইড এবং একটা আউটার সাইডে। তো দুইটাই অনেক ভালো আপনাকে সাপোর্ট দিবে কাদামাটি বা ভেজা রাস্তায়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ফুট রেস্টটা বেশ স্টাইলিশ এবং সেই সাথে বেশ প্রিমিয়াম একটা ফুট রেস্ট দেওয়া হয়েছে। আর কেবলের নিচের যে এরিয়াটা, আপনার অ্যাক্সেলেটর কেবলের যে নিচে যে প্লাস্টিকগুলো থাকে স্কুটারে আপনারা সচরাচর দেখে থাকেন, এটাও বেশ মোটামুটি ভালো মনে হলো। ভিউয়ার্স, এটি ডিস্ক এবং ড্রাম দুইটা ভেরিয়েন্টই পাওয়া যায়। এটা ডিস্ক ভেরিয়েন্ট এবং এটাতে ক্যালিপার হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে বাইব্রি ক্যালিপার, যেটার ব্রেকিং বাইট চমৎকার। ভিউয়ার্স, এবার আপনাদেরকে ওভারঅল কিছু বিষয় জানিয়ে রাখি। এটার মাইলেজটা হচ্ছে আপনারা পার লিটার পেট্রোলে 50 থেকে 52 কিলোমিটার্স পেয়ে যাবেন। আর এটার সাসপেনশন বেশ আরামদায়ক, আপনার উঁচু নিচু এবং স্পিড ব্রেকারে মোটামুটি খুব সহজে অতিক্রম করতে পারবেন। এবং এটার যে হুইলগুলো রয়েছে এটা 14 ইঞ্চ অর্থাৎ 14 ইঞ্চির এক চাকা পেয়ে যাচ্ছেন, যেটা সবথেকে বিগ অ্যাডভান্টেজ এটার। আপনারা স্পিড ব্রেকার প্লাস যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা উঁচু নিচু পথে চলতে পারবেন। আর বাইকটার টর্ক রয়েছে 10.4 নিউটন মিটার্স, যেটা 6000 RPM-এ যে খুব ভালো একটা টর্ক আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ রেডি পিক আপটা বেশ ভালো পাবেন। যদিও স্কুটারের রেডি পিক আপ অনেক ভালো থাকে, তারপরেও এটার যেহেতু টর্কি একটা ইঞ্জিন, সো আপনার রেডি পিক আপটা বেশ ভালো পেয়ে যাচ্ছেন এখানে। ভিউয়ার্স, সবশেষে আপনাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দিব। যদিও এটা এখনও অফিসিয়ালি বাংলাদেশে আসেনি, যদি অফিসিয়ালি বাংলাদেশে আসে সেক্ষেত্রে অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 2 লক্ষ টাকার আশেপাশে হবে, অর্থাৎ 1,80,000 থেকে 2 লক্ষ টাকা হতে পারে সর্বোচ্চ। তবে আশা করছি 1,80,000-র মধ্যে আপনারা পেয়ে যাবেন বাইকটা যদি অফিসিয়ালি আসে। আর আনঅফিসিয়ালি হচ্ছে এটার প্রাইসটা একটু বেশি থাকবে সবসময়, যেহেতু আনঅফিসিয়াল আনলে আপনারা জানেন যে অনেক ধরনের ভ্যাট ট্যাক্স এটার সাথে যুক্ত হয়ে যায়, অর্থাৎ অনেক ভ্যাট ট্যাক্সের পরিমাণটা অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হয়। তবে আমরা আশা করছি এটা অফিসিয়ালি খুব দ্রুতই আমরা বাংলাদেশের মার্কেটে দেখতে পাবো এবং এটা বেশ রিজনেবল একটা প্রাইসে আমরা হিরো থেকে পেয়ে যাব বলে আশা করছি। তো ভিউয়ার্স, এই ছিল Hero Xoom 125 scooter নিয়ে আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।